চায়ের সাথে খাওয়ার জন্য তেলে ভাজা ছাড়াই সুপার টেস্টি খাস্তা মুচমুচে সুজির বিস্কুট এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন মাস জুড়ে। সেজন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1/3 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে ওই একই পরিমাণ নিয়ে নেব আটা। তবে আটাটা চেলে নেব যাতে বিস্কুটগুলোর মধ্যে খুব সুন্দর একটা জালি তৈরি হয়। পুরোপুরি সুজির বিস্কুট কিন্তু কোনো দিনই হয় না, তার সঙ্গে সামান্য পরিমাণে একটু আটা মেশাতেই হবে। আর আমি এখানে দুটো উপকরণই সমান সমান নিলাম যাতে বিস্কুটগুলো খুব সুন্দর হয়। স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি এখানে আমি 1/3 কাপ পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি মতো বেকিং সোডা। সব কিছু শুকনো উপকরণগুলো খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারের কোনো প্রয়োজন হবে না এই বিস্কুটগুলো তৈরির ক্ষেত্রে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন সাদা তেল। তেলের পরিমাণটা খুব সামান্যই লাগে, সেজন্য আপনারা এখানে তেলের পরিবর্তে একই পরিমাণে ঘিও ব্যবহার করতে পারেন। আশা করছি আপনারা সব কিছু সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এবারে এর মধ্যে সামান্য সামান্য জল দিয়ে খুব ভালো করে খামিটা মেখে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এইভাবে আপনারা বাড়িতেই সহজে বিস্কুট তৈরি করে ফেলতে পারবেন। তাহলে দেখবেন দোকান থেকে চা দিয়ে খাওয়ার জন্য বিস্কুট আর কিনতেই হচ্ছে না। খামিটা এখানে আমি মেখে নিয়েছি। ঠিক এরকম নরম করে প্রথম অবস্থায় খামিটা মাখতে হবে। দেখুন মাখার সময় আমার হাতে কিন্তু পুরোপুরি লেগে যাচ্ছে খামিটা। ঠিক এরকম একটু নরম চিটপিটে মতো করে খামিটা প্রথম অবস্থায় মাখতে হবে। ঠিক এরকম হাতে লেগে লেগে যাবে, আপনারা বুঝতেই পারবেন যে খামিটা একটু নরম হয়েছে। খামিটা মাখতে কতটা পরিমাণ জল লেগেছে আমি দেখাচ্ছি। এই যে 1/3 কাপের হাফ কাপ মতো জল লেগেছে। এবারে এটা ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। প্রায় 30 মিনিট পর ঢাকনাটা আমি খুললাম। আর এবারে দেখুন এই খামিটা কত সুন্দর সেট হয়ে গেছে। হাতের মধ্যে কিন্তু আর লেগে যাচ্ছে না বা জড়িয়ে যাচ্ছে না। আর চিটচিটে যে ভাবটা ছিল আগেরবার, সেই চিটচিটে ভাবটাও কিন্তু আর নেই। খুব সুন্দরভাবে খামিটা সেট হয়ে যাওয়ার পর আবারও একবার খুব ভালো করে এখানে মেখে নেব।
এবারে এই মেখে রাখা সুজি আর আটার খামি আমি এখানে হাতের সাহায্যে লম্বা করে নেব। সেজন্য একটা চপিং বোর্ডের মধ্যে এই খামিটা নিয়ে নিয়েছি, যাতে সুবিধা হয় লেচিগুলো তৈরি করতে। এরকম লম্বা শেপ দিয়ে নিলাম প্রথম অবস্থায়। এবারে এই লেচিটা সোজাসুজি এইভাবে করে নিয়ে ঠিক দু হাত দিয়ে এরকমভাবে চেপে দেব। এই দেখুন, ঠিক মুখের দিক থেকে এইভাবে চেপে দিচ্ছি, এরকম সমান লম্বা বরাবর এইভাবে পুরো একটানা লাস্ট অবধি এইভাবে চেপে দেব। মুখটা এরকম সরু হয়ে গেল আর তলার সাইডটা চ্যাপটানোর মতো আছে। দুই মুখটা সমান করে দেব যাতে চারিদিক থেকে সমান হয়। এরকম পাহাড়ের মতো চূড়া তৈরি করার পর খামিটাকে এরকম এক সাইডে কাত করে দেব, দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে দেবো, তাহলে শেপটা খুব ভালো আসবে। এবারে আবারও এই লেচিটা সোজা করে আবারও এই সাইডে এইভাবে কাট করে দিচ্ছি, দিয়ে আবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি। দেখুন কত সুন্দর কাঁটার মতো এই চূড়াটা সৃষ্টি হয়েছে। ঠিক এই অবস্থায় দুই মুখ সমানভাবে সেট করে দিয়ে এবারে এক এক করে আমি এর থেকে ছোটো ছোটো করে অংশ কেটে নেব। একদমই পাতলা পাতলা করে কাটবেন, খুব একটা মোটা রাখবেন না, তাহলে বিস্কুটগুলো তৈরি হওয়ার পর দেখতে ভালো লাগবে না। আর এইভাবে একটু ঘষা দিয়ে দিয়ে কাটবেন, আর যখনই কাটা হয়ে যাবে দু তিনটে বিস্কুট তখনই সেগুলো আলাদা করে দেবেন, নয়তো পরে কিন্তু এগুলো জুড়ে যেতে পারে। এখানে এইভাবে ঘষা দিয়ে দিয়ে কাটলে বিস্কুটের শেপটাও নষ্ট হবে না। আর যদি আপনাদের মনে হয় যে বিস্কুটের এই লিচিগুলো কাটতে একটু অসুবিধা হচ্ছে, তাহলে এই লিচিটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবেন সেট হওয়ার জন্যে। তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যে শক্ত হয়ে যাবে, তখন কাটতে আর কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা বিস্কুট এইভাবে আমি এখানে কেটে নিয়েছি। এবারে এখানে একটা ডিমের কুসুমের অংশ নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। পুরো ডিমটা কিন্তু এখানে একদমই লাগবে না, শুধু ডিমের কুসুমের অংশটা কিছুক্ষণ ধরে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এবার ডিমের কুসুমের এই গোলাটা বিস্কুটের ওপরে এইভাবে লাগিয়ে দিতে হবে। এই কোটটা একটু মোটা করে দেওয়ার চেষ্টা করবেন, আর যাতে পুরো বিস্কুটটা কভার করে সেভাবে ভালো করে লাগিয়ে দেবেন। এইভাবে বিস্কুটগুলো বানালে দেখবেন বিস্কুটের ওপরটা খুব সুন্দর একটা গ্লেজি কালার চলে এসেছে। তেলে ভাজা ছাড়াই দেখবেন কত সুন্দর বিস্কুটগুলো তৈরি হবে এখানে। এবারে অন্য একটা বাটির মধ্যে সামান্য একটু সুজি আর নিয়ে নিলাম সামান্য একটু দানা চিনি। এবারে এই দুটি উপকরণই বিস্কুটের ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সুজি আর দানা চিনিগুলো দিলে বিস্কুটটা যেমন সুন্দর খাস্তা মুচমুচে হয়, তেমনি দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে।
সমস্ত বিস্কুটের ওপরে এগুলো ছড়ানো হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি ওই বাটিতে আবারও কিছুটা সাদা তেল। সাদা তেলটা ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। প্রত্যেকটা বিস্কুট আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি ওপর থেকে, যাতে খুব ভালোভাবে সবকটা উপকরণ বিস্কুটের গায়ে সেট হয়ে যায়। এবারে একটা থালার ওপরে কিছুটা আটা ছড়িয়ে নেব, এক্সট্রা আটাটা ফেলে দেবো। এক এক করে বিস্কুটগুলো এবারে থালার উপরে আমি সাজিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবারে এই বিস্কুটগুলো আমি একটা কড়াইতে বেক করে নেব। তার জন্য কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে বিস্কুটের থালাটা বসিয়ে দিলাম ঠিক মাঝ বরাবর। গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচে রেখে 20 মিনিট মতো বিস্কুটগুলো আমি এই অবস্থায় রেখে দিচ্ছি। 20 মিনিট পর এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন বিস্কুটগুলো কত সুন্দর কিন্তু আগের থেকে ফুলে উঠেছে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবারে এক এক করে বিস্কুটগুলো এবার আমি উল্টে দিচ্ছি। প্রত্যেকটা বিস্কুট দেখুন কত সুন্দর এরকম গরম অবস্থাতেই থালা থেকে উঠে আসছে, এটুকু কিন্তু লেগে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। প্রত্যেকটা বিস্কুট আমি এভাবে উল্টে দিয়েছি থালার ওপরে। এবার আবারও ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে 5 মিনিট এই অবস্থায় রেখে দেবো। ঠিক 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর দেখুন 5 মিনিটের মধ্যে কত সুন্দর বিস্কুটের উল্টো পিঠটার কালারটাও চলে এসছে, একটা গ্লেজি ভাব চলে এসছে বিস্কুটের ওপরে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন প্রত্যেক কটা বিস্কুটগুলো। এবারে আমি থালাটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে বিস্কুটগুলো এবার আমি অন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এখান থেকে একটা বিস্কুট আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি। তাহলে দেখুন বিস্কুটের ভিতরটা কত সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।